যে বৃষ্টি শুরু হলো ভাই, তুই কি জল চোখে পারবো? দুধ দিয়ে তো গোসল করা দেই।
এক বালতি পানির ভিতর এইটুক দুধ মিশে তুই করছিস দুধ গোসল? হ্যাঁ,
কি করবো গো, এই 1 কেজি দুধ জোগাড় করবে যা যে অপমান আমার হওয়া লাগবে।
কিরা তোকে অপমান করেছে? এটা কার গরুর দুধ?
মালিক আজ তো একটা ছোট লোক, আমি কিন্তু তার গরুর দুধ মাংনা লেই নেই। এক ঢাকি পুড়িয়ে লক লকা ঘাস কাটিয়ে গরুর সুমকি দিছি, দিয়ে এইটুক দুধ লিছি। তাকে এত করে বুঝে কইলাম আমাকে সাহেব জেল খাইতে আইছে, তার গরুর দুধ দিয়ে গোসল করার লাগবি। কিটা শুনে কার কথা, ছোট লোকের মতো যা ইচ্ছে তাই শুনে দিল। শেষে আবার কি কয় জানিস, থানা হাজতের ভয় দেখায়।
এত অপমান হওয়ার পর তুই এইটুক দুধ নিয়ে এসে করছিস দুধ গোসল? এটা কি পানি মেশিনে দুধ নাকি দুধ মেশিনে পানি হবি?
হয় যেটাই হোক খাঁটি খাঁটি দুধের সাথে খাঁটি পানি। বয়
দে ভালোই, এবার সমস্ত কামের তে রিটায়ার করবো, এই দুধ গোসল করে ফ্রেশ হয়নি।
কামের থেকে রিটায়ার করবো মানে কি?
জেল গেটে জেলারের হাত ধরে শপথ করে আইছি, জীবনে আর কোনোদিন চুরির কাম করবো না, রিটায়ার করবো সেই জন্য।
তুই কি কথা শোনাচ্ছ? তুই কি আসলে সত্যি সত্যি চুরি দাঁড়িয়ে ছাড়ি দেবো? তাহলে তো কিসের জন্য আমি দুধ গোসল করার জন্য দুধ চুরি করবো যে এত অপমান হয়ে আসলাম? না না, এত কোন ভীমরতি ধরেছে তোক, আমি কিছু বুঝতে পারতেছি না। তুই কার হাত ধরে কাম ছাড়ি ধর, তুই শপথ করে আইছু, আর তুই কি কথা শোনাচ্ছ?
আচ্ছা তুই চিকুর পারছিস কিসের জন্য? আমি এই চুরি কামটা ছাড়ি যদি ভালো হবে চাই, এটা কি ভীমরতি? মানুষের ভালো হয় কি ভীমরতি রে?
তোর বংশের কথা একটা বার মনে হয় নাই, তোর বাপ দাদার কথা একটা বার মনে হয় নাই। তোর দাদা কত বড় কামের লোক ছিল, তোর বাপ কত বড় কামের লোক ছিল। আল্লাহ, এসব আমি কি শুনতেছি রে?
এই মরার কথা শুরু হয়েছে।
তোরা দুধ গোসল করে কি হবে?
না, আমি দুধ গোসল করবো, দুধ গোসল করে ফ্রেশ হয়ে যাবো, আর কোনোদিন আমি চুরি কামারি কিছু করবো না।
তোর করা লাগবে না, তুই একটা বেইমান ছাড়।
আমি কামের রিটায়ার করলাম। দেখেছিস এই দুধের ভিতরে তো পানি মিশে না।
ওরে আল্লাহ, খাঁটি দুধ, খাঁটি দুধ।
হ্যাঁ খাঁটি দুধ।
তো এরা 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 ভিতর গোসল করার কাম নাই। তুই করে কি মতো দেখো তো ক্যারে রগন ওষুধ তোরা কোনে গেল দেখ। ও সাহেব কি সর্বনাশী কথা কছু দে। হায় হায় রে, মাথার মধ্যে কিসের জন্য খালি দুধ ঢালতেছু, গা ভিজে পা ভিজে।
এনে তোর দুধ গোসল করে পাও ধুলাম দুধ দিয়ে।
এ সি সি রে, ও রে,
এই চুপ কর।
আমি থামবো কিরকম করে রে? তো কি ভীম নদী ধরেছে? তুই কি জেলখানার মধ্যে কোনো নতুন গুরু টুরু ধরেছু? তুই কি দেশান্তরি হবু? হ্যাঁ, তুই কি নিজাম ডাকাত হইছু? তুই কি কোনো গোয়ায় যায় বসবু?
লেতা, শুনলাম মনোরঞ্জন লাপিতের দোকানে শেভ করবে যায় নাকি অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে।
ঘটনা ঘটে নাই, তাই ঘটপেট নিছিল। চিন্তা করে দেখো, সাহেব চোর যে সেলুনে বসে সে পায়, সেই সেলুনে সেই চেয়ারে বসে আমার কি সে পাওয়া উচিত?
হুম
আমি একটা ভালো মানুষ, উচিত?
হুম না,
অবশ্যই না, ওই মনোরঞ্জন হচ্ছে চোরের থলির দা, সারাটাক্ষণ খালি সাহেব চোরের পক্ষটা এনে কথা কয়। সেদিন ওর দোকানে শেভ হবে যায় যেই অপমানটা হয়েছে নেতা।
কিটা অপমান করছে সাহেব চোর?
না না, মনোরঞ্জন চিনতে করে দেখে দোকানটা খোলা রাখি খরিদ্দার রয়েছে, ওই রকমই আমি গেছি শেভ হওয়ার জন্য। আমার সিরিয়াল ছিল আগে, যেই মনে করেন বইছি অমনি আইছে সাহেব চোর। ও বাবা, সাহেব চোর আসার সাথে সাথে ভাই ভাই কয়ে কয়ে একদম আমার রুলস ব্রেক করে দিয়ে ওকে আগে বসায় দিছে।
গ্রামের মানুষ এই কয়টা দিন নিশ্চিন্তে ছিল। এই চোর জেলখানা থেকে আসার পরই গ্রামের মানুষের ঘুম নিদ্রা সব হারাম হয়ে গেল।
কারেক্ট, একদম ঠিক কথা কইছেন লেতা। আগে মনে করেন সুন্দর মতো রাত্রিবেলা দোকানটা বন্ধ করে বাড়িতে এসে আরামে শুয়ে থাকবে পাইতাম, এখন হয়ে গেছে পুরা উল্টে। সাহেব চোর আসার পরে আমার মনে করেন রাতে ওই দোকানে যায় থাকা লাগবে।
আমরা এই গ্রামে যত ভালো মানুষ আছি, আমরা তো আছি, গ্রামের মঙ্গল চাই, ভালো চাই, কিন্তু এই চোরের জন্য এই গ্রামটা দেহ ছাপ ধ্বংস হয়ে যাবে।
গ্রামে তো একটা চোর না নেতা, চোরের বোনকে বাদ দিচ্ছেন কিসের জন্য? সেও তো পাকা চোর। দিনে দুপুরে চোখের সামনে আমার গায়ের দুধ চুরি করে নিয়ে চলে গেল।
এই চোর এত তাড়াতাড়ি ছাড়া পায় কি করে আমি সে তো বুঝি নে।
সেটাই তো।
যাবজ্জীবন জেললি এই গ্রামের মানুষ শান্তিতে থাকতে পারত।
ঠিক এইভাবে তো আর থাকা যায় না, তাই না? আমরা খুব টেনশনের মধ্যে আছি নেতা। এমন একটা কাজ করেন যাতে বিপদের মুক্তি হয়। আপনি এমন একটা মামলা ঠুকি দেন যাতে সাহেব চোরের যাবজ্জীবন জেল হয়ে যায়।
কথা কিন্তু মিশা কয় নাই।
কিছু একটা তো করা লাগবে, না করে তো আর চুপচাপ আমি বসে থাকতে পারবো না। দেখি কি করা যায়।
হ্যাঁ।
ভাবনার জগতে সব সম্ভব। ধরুন আপনি ভাবলেন আপনি ফিরনি খাবেন, ফিরনি হাজির। এটা কিন্তু ভাবনা না, একদম রিয়েল। তীর ফিরনি এত সহজে, এত মজার ফিরনি ভাবা যায়?
কি হলো, তুমি কথা করছো না কিসের জন্য? আসার পর থেকে দেখছি ধুম ধরে আছো, তাহলে জেলে আসলাম কিসের জন্য আমি?
কথা কওয়ার কোনো রাস্তাকে তুই রাখছু? কথা কওয়ার সব রাস্তা মারি দিয়ে তুই তুই আইছু। আচ্ছা, তুই কার বুদ্ধিমতো এই রিটায়ার হওয়ার সিদ্ধান্ত নিয়ে আইছু তুই আমার কত ভাই?
কারো বুদ্ধিতে না, আমার নিজের বুদ্ধিতে। অভিমান আমি সিদ্ধান্ত নিচ্ছি।
অভিমান? কার উপরে অভিমান? শেরালির উপরে? এত দিনে এসে তো শেরালির উপরে অভিমান হলো।
আরে না, সে উপর কিসের জন্য আমি অভিমান করবো? তার উপর হলে পরে আমার রাগ হবে।
আমি সেটাই তো করছি, তাহলে অভিমানটা তোর হলো কার উপরে? তুই আমাকে একটু খুলে কত ভাই।
চারদিকের যে অবস্থা দেখতেছি সবকিছু মিলাই এই সিদ্ধান্ত নিছি। চোর বলে তো এখন আর কিছু নাই রে,
আজারি কথা কইস না, চোর বলে এখন কিছু থাকবে না কিসের জন্য? এই পৃথিবী যতদিন আছে, এই পৃথিবীর মানুষ যতদিন আছে, ততদিন চোর নাম বাইসে থাকবে।
নামের চোর থাকতে পারে, কিন্তু অরিজিনাল চোর পাওয়া যাবে না। এবার জেলখানায় যায় আমার মেলা অভিজ্ঞতা হয়েছে। শোন, ব্যাংকের হাজার কোটি টাকা মাইরে গিয়ে জেলখানায় রয়েছে। আগরে যদি সকলে চোর হয়, তাহলে আমরা যারা অরিজিনাল চোর, আমাদের মান সম্মান লাগে না?
তোর মনে নাই আব্বা তো বেঁচে থাকাকালীন সময় এই কথা কয়ে গেছে, যখন রিলিফের গম টোনকে টোন মারিয়ে দিয়ে তাকে চোর কইছে, তখন আব্বা মাথায় পরাঘাত করে কইছে, হায় হায় রে, আমার চোরের আর জাত থাকলো না।
এখন তাহলে চিন্তা করে দেখে, এই পরিস্থিতিতে নিজে কিভাবে আমি চোর বলে পরিচয় দেবো?
কি করা যাবে কর, দিন তো বদল হয়েছে।
ঠিক আছে, দিন বদল হয়েছে সেটা মানিয়ে নিতে আমার কোনো সমস্যা নাই। একটা জিনিস চিন্তা করে দেখ তো, আগে আমাদের এলাকায় কয়টা দালান করছিল, সব বাড়ি ছিল মাটির, মাটির ঘর বাড়ি। শীতকালে আমরা চুরি করতাম।
এখন শীতটা কি জিনিস, শীত কাটা কি জিনিস, এখনকার যা পোলাপান তারা জানে। বইপত্র কিন্তু সেরকম কোনো উল্লেখই নেই যে শীত কেটে চুরি করাটা কি, শীত কি জিনিস। তাহলে পরে খেবা থাকে। অথচ লুটেরা নিজে ঘরে চোর পরিচয় দিচ্ছে, সেটা তো মানা যায় না রে বিবি।
তুই যতই যুক্তি দে আমাক সাহেব, তোর এই হটকারী সিদ্ধান্তটা আমি কোনোভাবে মেনে নিতে পারলাম না। তুই চোরের উপর রাগ করে মাটির ভাত খাবো? সব কিছু বাদই দিলাম, তুই রিটায়ার করার সিদ্ধান্ত নিয়ে তুই কিসের জন্য আসলু? আর এ ধরনের একটা সিদ্ধান্ত যে তুই লিলু, তুই কি করে খাবো, চলবি কিরম করে? যার দাদা সোনাই মল্লিকের দলে কাজ করত, সে কি যায় এখন খেতে কামলা দিবি?
ভবিষ্যতে কি করব, কি করে পেট চলবে, এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত আমি নিইনি। মাত্র তো জেলের থেকে আসলাম, কয়েকদিন যাক, পরিস্থিতিটা বুঝি, তারপর সিদ্ধান্ত নেবো কি করবো।
যাই করিস ভাই, বা দাদার নাম ডুবাস নে। শোনেক, মেলা তো হলো, আমি একটা কথা চিন্তা করতেছি, তুই এখন একটা বিয়ে করে, বিয়ে করে সংসারী হ। ডাললে শুকনো ভাত খাচ্ছ কিসের জন্যে?
কি ডাকি পাঠাইলে কিসের জন্য
তোমাকে এখন কথা কওয়ার জন্য ডাকে এনেছি।
কও?
আগে কথা দাও, তুমি মাইন্ড করবে না।
আগে কি কবির চাও কও, মাইন্ড করা না করা সেটা তো পরের বিষয়।
আচ্ছা, এই চুরির কাজটা বাদ দিয়ে তুমি ভালো হয়ে যাবার পারো না?
শিবালি, তুমিও কিন্তু ডাইরেক্ট কয়া দিলে যে আমি ভালো মানুষ না।
আর না না, আমি তো সে কথা কইনি, আমি সে কথা কইবার চাইনি। আমি কইবার চাইছি যে এই চুরি কাজটা ছেড়ে অন্য কোনো কাজ করা যায় না?
আচ্ছা ঠিক আছে, আমি চুরির কামটা বাদ দিয়ে দিলাম। এখন তুমি কও, আমি চুরি করা বাদ দিয়ে দিলে কি তোমার ভাই তোমার সাথে আমার বিয়ে দিবি? কও।
সেটা তো কোনোদিনই দিবে না।
তাহলে পরে এই কামটা আমি করি, আমাকে বাদ দিবে করছো কিসের জন্য? আমি খুব ভালো করে জানি। আচ্ছা বাদ দাও, তুমি আমাকে একটা কথা কও তো, তুমি কিসের জন্য আমাকে ভালোবাসেছিলে?
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তবে জুটি জমাতে চাই তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।
মানে আমি একাই তোমাকে ভালোবাসেছি, তুমি আমাকে ভালোবাসোনি।
সে তো খালি আমি কে, যে কেউ তোমাকে ভালোবাসবে, এটাই স্বাভাবিক। আমি কিন্তু জীবনে তোমাকে কোনোদিন ভালোবাসার কথা কইতাম না, কারণ আমি জানি তোমাকে ভালোবাসার প্রস্তাব দেওয়া মানে হচ্ছে আমি বামুন হয়ে চাঁদে হাত দেওয়ার মতো। কিন্তু তুমি যখন আমার কাছে ভালোবাসার কথা প্রকাশ করলে তখন আমি হাজার আটকানোর চেষ্টা করেছি আমার ভিতরের আবেগ, কিন্তু আমি পারিনি।
আমিও না সময় সময় অনেক ভেবেছি আমি কিসের জন্য তোমাকে ভালোবাসলাম, কিন্তু কোনো উত্তর পাইনি, বুঝবার পারিনি। খালি এ কথা কইবার পারি, তোমার কথা চিন্তা করলেই না আমার মনের মধ্যে জানি কেমন করে, তোমার না দেখলে পরে মনের মধ্যে কেমন জানি অশান্তি লাগে। তুমি যখন মাঝে মাঝে জেলে থাকো, তোমার না দেখবার পরে আমার না খুব কষ্ট হয় জানো।
আবেগের ঠিলায় এরকম তোমার হটকারী সিদ্ধান্ত নেওয়াটা কি ঠিক হয়েছে ভাই?
অবশ্যই ঠিক হয়নি ভাই, তোমার এই একতরফা সিদ্ধান্ত কিন্তু আমরা মানিয়ে লিবার পারতেছি না।
এই তোরা আমার এই সিদ্ধান্ত মাইনে নিবু কি নিবু না সেজন্য কি তোর কাছে আমি ভোট চাইছি?
এই বিবি আপা, আমি না বুঝতেছি না, আমাদের ভাইয়ের মাথা কি কোনো গন্ডগোল হয়ে গেল নাকি?
এ নিয়ে আমি আর কোনো কথা কবে চাই না ভাই, এটা নিয়ে তার সাথে আমার মেলা বাদাবাদি হয়ে গেছে। তার ওই একই কথা, সে অভিমান করে রিটায়ার করতেছে। আরে বাবা, আগে যদি জানতাম জেলখানা থেকে তুই এইরকম একটা শপথ নিয়ে বাইর হইছু, তাহলে কি তো গোসলের জন্য দুধ চুরি করবে যায় মানুষের কাছে আমার এত অপমান হওয়া লাগে কত।
ভাই চুপ করে থাকে না তো, তোমার আসার কথা শুনে আমরা দুটো ছাড়া ছুটে চলে আসি আশায় বুক বাঁধে, আর তুমি এখন এরকম করে চুপ করে আছো।
হ্যাঁ নসু তো ঠিক কথাই কল ভাই, তুমি যখন গ্রামে ছিলে না তখন আমাদেরকে এতিম এতিম মনে হইতো, আর এখন তুমি আসার পরে নিজ মুখে যেটা কলা যে খবরটা দিলা, আমরা তো সত্য এতিম হয়ে গেলাম। ভাই একটা রিকোয়েস্ট করতেছি, তুমি তোমার সিদ্ধান্তটা তুলে ফালাই দাও।
সেটা এখন আর সম্ভব না। আমি অনেক চিন্তা ভাবনা করে এই সিদ্ধান্ত নিয়েছি। আমি বিবির কাছে সব কথা খুলে কইছি। আর সবচেয়ে বড় কথা হলো জেল গেটে দাঁড়ায় আমি জেলের হাত ধরে শপথ করে আইছি।
ওরে ভাই, আবেগের কথা কিসের জন্য করতেছো? তুমি না আমাদের একদিন শিক্ষা দিলা যে আমাদের কাজের মধ্যে কোনো আবেগের জায়গা নেই।
আমি তো আমার পেশাগত জায়গায় খাড়া এই কথা করছি না। আচ্ছা, আমি একটা জিনিস বুঝে পারতেছি না, আমি ভালো হবে চালি পরে তুগারের সমস্যা কোনে? একজন মানুষ যদি ভালো হবে চায় তাহলে পরে তার সিদ্ধান্তকে কেউ হঠকারী সিদ্ধান্ত কয়?
অবশ্যই হঠকারী সিদ্ধান্ত। তোরা ঠিক কথাই কইছ রে রঘু নসু। আমার মনে হয় এবার জেলখানায় যায় তার মাথাটা তা নষ্ট হয়ে গেছে। সে আমার মনে কয় কি কোন নতুন গুরু মুরু ধরেছে।
সেটা অসম্ভব কিছু না। আমি একটা জিনিস চিন্তা করে পারতেছি না, যে মানুষ এতদিন ধরে আমাকে মগজ ধুলাই করেছে, আজকে তার মগজ ধুলাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিকই কইছিস। মনে কর যে আমি মগজ ধুলাই করে নিয়ে আসি।
আমার তো অন্য কিছু মনে হচ্ছে, মনে হচ্ছে জেলখানায় ধরে ওনারা বাড়ান দিছে ইচ্ছা মতো, আর বিশেষ করে যে পায়ের তালুতে আরো বেশি বাড়ান দিছে, যার কারণে আরো উল্টো পাল্টা হয়ে গেছে।
স্যান্ডেল দেখিস, দেড় ব্যাটারি একদম স্যান্ডেল পিটা করবো। জেলখানায় নাচ বাজার কথা কব না। জেল হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা। আমি সেই জায়গায় থেকে আইছি, জেল নিয়ে উল্টে পাল্টা কথা কয়,
আচ্ছা ভাই, সেরাগুলি এইরকম কারোবার করতেছে, সেটা দেখেও কি তোরা সিদ্ধান্তটা পরিবর্তন করার ইচ্ছে করতেছে না?
সেটা সম্ভব না। যার সিদ্ধান্ত আমি নিয়ে ফেলাইছি, এখন এসব কথা কয় কোনো লাভ হবে না।
ওরে সে আবেগ আর বিবেকের হাডুডু খেলা চলতেছে। তোমার কি ধারণা তুমি রিটার্ন দিচ্ছ ভালোই যাচ্ছে, এটা ঘোষণা দিলে মানুষেরা বিশ্বাস করবে না?
বিশ্বাস না করুক, তাতে আমার কিছু যায় আসে? আমি তো জানি, আমার মন তো জানে আমি কি করতেছি।
আবার আবেগের কথা করছ, তোমার মাথার ভিতরে আবেগ ভর করেছে। একটা জিনিস লক্ষ্য করে এই আবেগ কিন্তু তো ছুটিয়ে যাবে, কিন্তু কয়া দিচ্ছি। সেদিন তুমি চুরি না করেও আবার চোর সাব্যস্ত হবা।
একদম ঠিক কথা কইছে নসু। তখন বুঝবি ও কোনোভাবেই বুঝতে পারতেছে না। ওইরকম শপথ টপথ কোনো কামেই লাগবে না। শপথ করে কোনোদিন দাগি চোরের গায়ে থেকে চোরের দাগটা মুছা যায় না। তাই তোরা ভাত খায় যাস।
হয়েছে মেলা লিকচার হয়েছে, আর মুড়ি খায় দুজন বিদে। এই যে এদিকে দেড় ব্যাটারি।
কি হয়েছে? তুমি আমাকে লুকাচ্ছ কি জন্য?
তুমি কোনে গেছিলে?
পাড়ার উপর।
তুমি নাকি ওই সাহেব চোরার সাথে প্রেম ভালোবাসা করো, তার সাথে দেখা করবার গেছিলে?
আচ্ছা কি হয়েছে সেটা খুলে কাও না।
তোমার ভাইজান কোথা থেকে জানি শুনে এসেছে তুমি ওই সাহেব চোরার সাথে প্রেম ভালোবাসা করো। আর সে তো বাড়ি মাথায় করে নিছে, রাগারাগি করতেছিল, তোমাকে খোঁজ করতেছিল। এখন তার সামনে যাওয়ার দরকার নেই বোন।
কে তার সামনে গেলে কি হবি? তোমার স্বামী আমাকে মারে ফেলাবি?
অবুঝের মতো কথা কয় না তো শেফালি, কার কাছ থেকে কি শুনে আসছে, এখন মাথা গরম, সামনে যাওয়ার দরকার কি? শুধু শুধু অশান্তি হবি নে। আমি তাকে বুঝাই বলি, তারপরে যা হওয়ার হবি নে।
কি বুঝায় কবে তুমি? তোমার স্বামী যেটা শুনে এসেছে সে কথা সত্যি, আমি সাহেবের ভালোবাসি।